আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা Subject Verb Agreement শিখব। If, if only এবং I উইশের নিয়ম একবার শিখলে আর কখনোই ভুল হবে না। দেখো, if, if only এবং আই উইশের পরে সাবজেক্টের নাম্বার ও পার্সন যাই হোক না কেন আমরা সর্বদা বি হিসেবে ওয়ার বসাবো। ভালো করে খেয়াল করো, if, if only এবং I wish এর পরে সাবজেক্টের পার্সন নাম্বার যাই হোক না কেন বি হিসেবে আমরা সবসময় ওয়ার বসাবো। আমরা এখন এক্সাম্পল দেখি। If I were in your shoes, আমি যদি তোমার জায়গায় হতাম, আমি যদি তোমার জায়গায় হতাম। ইফের পর সাবজেক্টের পার্সন নাম্বার যাই হোক না কেন আমরা কি বসাবো? ওয়ার বসাবো। দ্বিতীয়টা দেখো, If I were a king, আমি যদি রাজা হতাম, আমি যদি রাজা হতাম। I wish I were a cricketer, আমি যদি ক্রিকেটার হতাম। দেখো, I wish আছে, উইশের পরে সাবজেক্টের পার্সন নাম্বার যাই হোক না কেন আমরা কি বসাবো? ওয়ার বসাবো। If only I were rich, ইস যদি আমি ধনী হতাম। If only আছে, আমরা জানি ইফ অনলির পর সাবজেক্টের পার্সন নাম্বার যাই হোক না কেন আমরা কি বসাবো? ওয়ার বসাবো। If only she were here now, সে যদি এখন এখানে থাকতো, ইস সে যদি এখন এখানে থাকতো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে। If I dash a bird, if I dash a lawyer, I wish I dash a doctor. এর উত্তরগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বুঝতে যদি অসুবিধা হয় তবুও কমেন্ট করে জানাবে এবং আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।